আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকো বাঁধা সারে সারে। কৃষানেরা পার হয়ে যায় নাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙ্গার পরে। মা যদি হও রাজি, বড় হয়ে আমি হব খেয়াঘাটের মাঝি। শুনেছি ওর ভেতর দিকে আছে জলার মতো, বর্ষা হলে গত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চখাচখি যত। তারই ধারে ঘন হয়ে জমেছে সব সর, মানিক জোড়ের ঘর, কাদা খোঁচা পায়ের চিহ্ন আঁকে পাকের পর। সন্ধে হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে দেখেছি এক মনে, চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে। মা যদি হও রাজি, বড় হয়ে আমি হব খেয়াঘাটের মাঝি। এপার ওপার দুই পারেতেই যাব নৌকো বেয়ে, যত ছেলে মেয়ে সানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়ে চেয়ে। সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে আসবো তখন চলে। বড্ড খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে। আবার আমি আসবো ফিরে আঁধার হলে সাঁঝে তোমার ঘরের মাঝে। বাবার মতো যাব না মা বিদেশে কোন কাজে। মা যদি হও রাজি, বড় হয়ে আমি হব খেয়াঘাটের মাঝি।